রাশেদার যুগ ফিরাইয়ে দিতে এই ধরাতে আবার ইসলামী হুকুমত সাধনায় আমার। চুষে চুষে আমাদের এই সমাজ, আঙুল ফুলে হলো যারা কলা গাছ। চুষে চুষে আমাদের এই সমাজ, আঙুল ফুলে হলো যারা কলা গাছ। ওদের ওই প্রাসাদে আঘাত হানো, সময় তো নেই যে বসে থাকার, সময় তো নেই যে বসে থাকার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরাই দিতে এ ধরাতে আবার ইসলামী হুকুমত সাধনায় আমার। দেশটা তো চলে গেল ওদের পেটে, তুই শুধু বেড়ায়া আঙুল চেটে। দেশটা তো চলে গেল ওদের পেটে, তুই শুধু বেড়ায়া আঙুল চেটে। চলবি যদি তুই ভোতা হয়ে, এছাড়া কপালে তোর জুটবে না আর, এছাড়া কপালে তোর জুটবে না আর। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরাই দিতে এ ধরাতে আবার ইসলামী হুকুমত সাধনায় আমার। তাকবীর ধ্বনি নিয়ে সামনে আগান, ওদের গলায় সব শিকল লাগান। তাকবীর ধ্বনি দিয়ে সামনে আগান, ওদের গলায় সব শিকল লাগান। ক্ষমা করলে ওরা মারবে সবল, ওরাই সমাজের বড় গাদ্দার, ওরাই সমাজের বড় গাদ্দার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরাই দিতে এ ধরাতে আবার ইসলামী হুকুমত সাধনায় আমার। বিপ্লবী দামামা বাজারে এবার, আমামা পরিয়ে দে মাথায় সবার। বিপ্লবী দামামা বাজারে এবার, আমামা পরিয়ে দে মাথায় সবার। লেজ গুটিয়ে সব পালাবে ওরা, এই কাফেলা যদি চলে দুর্বার, এই কাফেলা যদি চলে দুর্বার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরাই দিতে এ ধরাতে আবার ইসলামী হুকুমত সাধনায় আমার। লাখ জনতার এই তো আসান, হাজার বনের বুকে কাতর ভাসান। লাখ জনতার এই তো আসান, হাজার বনের বুকে কাতর ভাসান। পৃথিবীতে জালিমের গোষ্ঠী যত, ঘাড় ভেঙে ওদের কর চুরমার, ঘাড় ভেঙে ওদের কর চুরমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরাইয়ে দিতে এ ধরাতে আবার ইসলামী হুকুমত সাধনায় আমার।